হারামে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব কি মসজিদুল হারামের জন্যই খাস, নাকি মক্কা হোটেলে নামাজ পড়লে একই সওয়াব হবে? মাশাআল্লাহ, এটা উত্তর আমরা দিয়েছি ইতিপূর্বে। মক্কার মসজিদুল হারামে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যাবে, এটা নিয়ে কারো সন্দেহ নাই, বিভিন্ন হাদিস দ্বারা এটা প্রমাণিত। এখন প্রশ্ন হলো, এটা কি শুধু মসজিদুল হারামের জন্য খাস, নাকি মক্কার অন্যান্য হোটেলে বা অন্যান্য মসজিদে নামাজ পড়লেও পাওয়া যাবে? এর উত্তর হলো, অনেক ওলামা একরাম শুধুমাত্র মসজিদুল হারামের জন্য এটাকে খাস বলেছেন, কারণ হাদিসে মসজিদুল হারাম শব্দের কথা বলে, শব্দ উল্লেখ করে তারপর বলেছেন সেখানে 1 লক্ষ রাকাতের কথা। যেহেতু হাদিসে মসজিদ শব্দ বলা আছে, কিন্তু অন্য জায়গায় এটা পাওয়া যাবে না, এটা একটা মত। আরেকটা মত, এই মতের সম্পর্কে অনেক ওলামা একরাম আছেন, অনেক ইমামগণ এই মতটাকে অগ্রাধিকার দিয়েছেন। সেটা হলো যে মক্কাতে মসজিদুল হারাম পড়লে তো পাওয়া যাবেই, মক্কাতে হারামের যে এরিয়া, হুদুদে হারাম যেটাকে বলা হয়, এহরাম জোন যেটাকে বলা হয়, এই পুরো এরিয়ার মধ্যে যদি আপনি যে কোনো জায়গায় নামাজ পড়েন তাহলেও আপনি এক রাকাতে 1 লাখ রাকাতে সওয়াব পাবেন। তাহলে হাদিসে যে মসজিদ বলা হয়েছে বলে এখানে মসজিদ বলতে পুরো হারামটা উদ্দেশ্য, কারণ বহু আয়াতে মসজিদ বলতে পুরো হারাম উদ্দেশ্য। যেমন সূরা ইসরার একেবারে প্রথম আয়াতে আপনার আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা করেছেন বলেছেন। তো সেখানে মসজিদে হারাম থেকে বলতে আসলে উম্মে হানির ঘরে ছিলেন তিনি, বিভিন্ন বর্ণনা দ্বারা বোঝা যায়। তো ওটা তো মসজিদে হারাম ছিল না, কিন্তু হারাম এরিয়াতে ছিল। তাহলে মসজিদে হারাম বলে হারাম এরিয়া বোঝানো কোরআনে এরকম ব্যবহার আছে এবং বিভিন্ন হাদিস থেকেও এরকমটি বোঝা যায়। সেজন্য আপনার পুরো হারামের মধ্যে এক রাকাতে 1 লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যাবে। কিন্তু কেউ যদি চায় যে আমি ইখতিলাফ এবং মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে যেতে চাই, সন্দেহের মধ্যে থাকতে চাই না একেবারে, তাহলে সেক্ষেত্রে তার অবশ্যই মসজিদুল হারামে গিয়ে সালাত আদায় করার চেষ্টা করা উচিত। অনেক হাজী সাহেবরা আছেন অলসতা করে হোটেলে বসে নামাজ পড়েন, এটা তো কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়, একান্ত ওজন না থাকলে হোটেলে বসে নামাজ পড়া। পিরিয়ড অবস্থায় কি মাতাফে বসা এবং মসজিদের ভেতর দিয়ে চলাচল করা যায়? মেয়েদের পিরিয়ড অবস্থায় তওয়াফের যে আঙ্গিনা, মাতাফ বলা হয়, এই মাতাফের মধ্যে বসা কিংবা মসজিদের হারামের ভেতরে যাওয়া আসা এটা জায়েজ নাই, যেহেতু আপনার পিরিয়ড অবস্থায় মহিলারা অপবিত্র থাকে, এই অবস্থায় মসজিদুল হারামে প্রবেশ করা এবং মাতাফে যে বসা অপেক্ষা করা জায়েজ নাই, তওয়াফ করাও জায়েজ নাই, নামাজ পড়া তো জায়েজ নাই। এই কাজগুলো অর্থাৎ মসজিদে প্রবেশ করা এবং মাতাফে যাওয়াও জায়েজ নাই। একান্ত যদি নিরুপায় হয় যে পার হতে হলো, এছাড়া অন্য কোনো ওয়ে নাই, মসজিদে থাকতে শুরু হয়েছে তাহলে বের হতেই হচ্ছে, তাহলে তো ভিন্ন কথা। হজে একটা সময় স্বাভাবিক পোশাকে মাতাফে ঢুকতে দেওয়া হয় না, তখন কি এহরামের পোশাক পরে নফল তওয়াফ করা যাবে? খুব দরকারি একটা প্রশ্ন। আপনারা অনেকে জানেন যে ভিড় এড়াবার জন্য হারামের ম্যানেজমেন্ট একটা সিস্টেম করেছে গত কিছুদিন থেকে। সেটা হলো এহরাম পরা অবস্থায় থাকলে তোয়াফের যে আঙিনা, মানে তোয়াফের যে উঠান সাহান, ওই হাউসটার মধ্যে ঢুকতে দেয়, মানে একবারে কাবার কাছাকাছি গিয়ে তোয়াফ করা যায়, আর না হলে দোতলা দিয়ে উপর দিয়ে করতে হয়। এখন আমাদের দেশে হাজী সাহেবরা বাঙালিকে তো আর ঠেকায় রাখা কঠিন, বাঙালিকে কে দাবায় রাখতে পারে? তো সেজন্য আমার দেশে হাজী সাহেবরা অনেকে, অন্যান্য দেশেও করে কিন্তু বাঙালি বেশি করে এটা। সেটা হলো যে ওনার ওমরা টোমরা কিছু না, ওমরা হয়ে গেছে, এখন উনি হালাল। কিন্তু যেহেতু ওই ভেতরে ঢুকতে গেলে পুলিশ এহরামের কাপড় দেখে, এহরামের কাপড় দেখলে মনে করে এই লোক ওমরার যাত্রী, সেই হিসেবে তাকে ঢুকতে দেয়। এই জন্য অনেকে হোটেল থেকে জামা কাপড় খুলে এহরামের কাপড় একটা পিন দিয়ে আর একটা গায়ের উপর দিয়ে উনি এহরামকারী সেজে ভিতরে ঢুকেন। পুলিশ আর ইনকোয়ারি করে না, এহরাম কাপড় আছে ঠিক আছে ঢুকতে দেয়। তো এইটা জায়েজ হবে কিনা? উত্তর হলো, ইমানদার কখনো ছলছাতুরি করবে, চালাকি করবে, এটা ইমানদারের জন্য শোভনীয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা দেয়, প্রতারণা করে, চালাকি করে, সে আমার উম্মত না। এই যে চালাকি করা, ছলচাতুরি করা, এটা ইমানদারের সাথে আসলে যায় না, ইমানদারের শানের সাথে যায় না। এই জন্য আমি এটাকে উচিত কাজ বা মনে করি না। এখন যারা যান তাদের যুক্তি হলো, ভাই আল্লাহর ঘরে আমি যাব তওয়াফ করতে, এরা বাধা দেওয়ার কে? এর উত্তর হলো, ভাই তারা বাধা যে দেয় সেটা আপনার সুবিধার্থে, আমার সুবিধার্থে, যাতে করে অতিরিক্ত ভিড় হয়ে কষ্ট না হয়। যখন বাধা ছিল না তখন দেখা যাইত যে ফরজ তওয়াফ করা যাইতো না মানুষের নফল তওয়াফের ভিড়ে। তো নফল তওয়াফ আপনি করবেন, উপর দিয়ে করেন, একটু কষ্ট করেন। আর যদি খুব বেশি অসুস্থ হন তো হুইল চেয়ারে করতে পারতেছেন। বিধায় এই চালাকি করে ঢোকাটা আমি মোটেও উচিত কাজ মনে করি না। অনেকে বলেন যে কই এখানে তো লেখা নাই যে উমরাকারীরা শুধু ঢুকবে। এটা সঠিক না। ওখানে অনেক জায়গায় লেখা আছে যে ফকাত লিল মুহারিমিন, অর্থাৎ অনলি এহরামকারী, যে এহরামের নিয়তে আছে সে শুধু ঢুকবে। বিধায় এই চালাকি করে ঢোকা উচিত না। অনেক বাঙালিতে এরকমও করে যে লুঙ্গি পরা আছে বা প্যান্ট পরা আছে, উপরে শার্ট পরা আছে, প্যান্টের উপর দিয়ে এহরামের কাপড় একটা পেঁচায় নিছে, আর শার্টের উপর দিয়ে আরেকটা পেঁচায় নিছে, উপর দিয়ে দেখা যাচ্ছে পুরো এহরাম, ভিতরে আসলে ভিন্ন জিনিস। তো এটা তো প্রতারণা হলো, চালাকি হলো, এগুলো উচিত না।